আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনার কিনারা এখনও হয়নি। সবে হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে সিবিআই। এরই মধ্যে দেখা দিল নতুন বিতর্ক। আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগের বিল্ডিংয়ের চারতলা এই যে সেমিনার রুমে চিকিৎসককে খুন ও ধর্ষণ করা হয়েছে, ঠিক তার উল্টো দিকের ঘরের সংস্কার শুরু হলো। হাসপাতাল সূত্রে খবর, সেখানে বিশ্রাম কক্ষ তৈরির কাজ শুরু হয়েছে। আন্দোলনকারীদের দেওয়া এই ছবিতে দেখা যাচ্ছে সেমিনার হলের ঠিক উল্টো দিকে এভাবেই ঘরের দেওয়াল ভাঙা হয়েছে। আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগের বিল্ডিংয়ের চারতলায় রয়েছে চেস্ট মেডিসিন বিভাগ। গেট দিয়ে ঢুকে বাঁদিকে প্রথমেই রয়েছে একটি স্টোর রুম, তারপর একে একে মেল ও ফিমেল ওয়ার্ড। অন্যদিকে গেট দিয়ে ঢুকে ডান দিকে রয়েছে সেমিনার হল। এই সেমিনার হলই এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে, কারণ এখানেই মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছিল। এই পরিস্থিতিতে তদন্ত যখন চলছে, সিবিআই যখন ঠিকমতো তদন্ত শুরুও করতে পারেনি, তারই মধ্যে সেমিনার হলের ঠিক উল্টো দিকের ঘর ভেঙে কাজ শুরু হওয়ায় প্রশ্ন উঠছে।
যে ডিপার্টমেন্টে যেখানে এই খুনের ঘটনা ঘটেছিল সেইখানে তার ঠিক উল্টো দিকে সংস্কারের কাজ হচ্ছে চেস ডিপার্টমেন্টে, তেমনই অভিযোগ করছে তার সহপাঠীরা। এবং এই বিষয়ে তারা ইতিমধ্যে কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছে বলে তাদের দাবি। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কলেজের অধ্যক্ষ, নবনিযুক্ত অধ্যক্ষ সুরিতা পাল জানিয়েছেন যে এই বিষয়ে তার নজরে ছিল না, দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তিনি পুলিশের সঙ্গে কথা বলছেন এবং পুলিশের অনুমতি থাকলে তিনি কাজ এগোবেন, না হলে কাজ থামিয়ে দেওয়া হবে।
ঘটনা জানাজানি হতেই এদিন সন্ধ্যায় আরজিকর মেডিকেল কলেজের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিএমের ছাত্র ও যুব সংগঠন।
যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেই ঘরটাকে এই সময় ভাঙার চেষ্টা করছে। আমরা বলছি এই সময় কেন হবে, কালকে সিবিআই এর তদন্ত হবে, তার আগে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। একথা ঠিক, আমরা সিবিআই এর উপর বিশ্বাস রাখি না, কিন্তু তা সত্ত্বেও এখানে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা চাই যা অবস্থায় রয়েছে সেইভাবে থাকুক, কারণ এটা সম্পূর্ণভাবে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের কাছে নিয়ে যাচ্ছে এই যে রাজ্য সরকার।
এই ঘটনা অত্যন্ত অনভিপ্রেত। আমরা জানতে পারিনি, কিছুক্ষণ আগেই জানতে পারলাম। গিয়ে আমরা ভলেন্টিয়ার পাঠিয়েছি সেটাকে আটকানোর জন্য। এটা ঘটনা তো হতে পারে না যে ক্রাইম স্পট তার আশেপাশে রুমগুলোকে যদি রিনোভেট করা হয়, তাহলে সেখানে যদি কোনো তথ্য প্রমাণ লুকিয়েও থাকে তাহলে তো সেটা লোটপাট হয়ে যাবে, এটা তো এভিডেন্স পাওয়া যাবে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই সমস্ত কর্ম বন্ধ রাখতে আবেদন জানাচ্ছি।
সংস্কার বিতর্ক নিয়ে আরজিকর মেডিকেল কলেজের সদ্য দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ দাবি করেছেন, বিষয়টি তার জানা ছিল না, তিনি পুলিশকে জানিয়েছেন। ঝিলম করঞ্জাই, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।